নতুন পদ্ধতিতে ঢালাইয়ের কাজ চলতেছে। এই যে দেখেন, বাঁশের মাচার উপর, মানে বাঁশের ফলি খাপ দিয়ে এটা মাচার উপর ঢালাইয়ের কাজটা চলতেছে। এটা একটা লেয়ার মুরগির ফার্ম হবে আর কি।
রডের পরিবর্তে বাঁশ দিয়ে দিছে।
এটা আসলে রড না দিয়ে বাঁশে ঢালাই দিচ্ছে। দেখা যাক কিরকম হয়। আমরা ঢালাইটা দেখতেছি, ঢালাইটা কিরকম হয় সেটা দেখ। ঢালাইয়ের কাজ শুরু হয়ে গেছে। প্রথম ঢালাই শুরু হয়ে যাচ্ছে। আমাদের সোহেল ভাই উপস্থিত, সানা ভাই উপস্থিত, সবাই মিলে একত্রে। এই যে দেখেন হানিফা ভাই উপস্থিত, সবাই মিলে একত্রে ঢালাইয়ের কাজটা শুরু হয়ে গেছে। এই যে দেখেন, রডের বদলে বাঁশ, বাঁশ দিয়ে কিভাবে ঢালাই চলতেছে। দেখা যাক এটা কতটুকু শক্ত হয়।